হ্যালো সবাইকে, আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির। এখন বাজারে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে আর দামও খুব সস্তা। সেটি দিয়ে আজকে আমি একটি রেসিপি বানাবো। তার জন্য পোস্তটা আগেই আমি বেটে পোস্তটা প্রথমে শুকনো অবস্থায় নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একবার ঘুরিয়ে নিলাম এবং তারপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আরও একবার আমি ঘুরিয়ে নেব। এই যে দেখুন মিশ্রণটা কত সুন্দর হয়েছে। এরপর আরও একটু জল দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখুন টমেটোগুলো প্রায় ভাপা হয়ে গিয়েছে। এগুলো আপনারা কুচিয়েও ভাপাতে পারেন, কিন্তু ছালটা ছাড়ানো যাবে না। গোটা অবস্থাতেই আগে সেদ্ধ করে নিয়ে ছালটা ছাড়ানো ছাড়াতে হবে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেল, চিনি আর গোটা জিরে আর শুকনো লঙ্কা। তারপর আমি টমেটোগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে ম্যারিনেট করে নিয়েছি এবং বাটা পোস্তটা তার মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে নেব। ভালোভাবে নেড়ে নেড়ে যখন ঘন হয়ে আসবে তখন প্রায় হয়ে এসেছে। আর স্বাদ মতো আমি দেব নুন, লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো চিনি। এই রেসিপিটাতে চিনিটা কিন্তু মাস্ট লাগবেই লাগবে, তাই এইভাবে আপনার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে।